হ্যালো বন্ধুরা, দেখো আমরা পিকনিকে এসেছি, কি কি আইটেম হচ্ছে খাওয়ার দেখাচ্ছি, দেখো সঙ্গে থাকো। এটা আছে আমাদের মাটন কষা, দেখেছো মাটনটা ঝোল কিরম করেছে, বাম্পার হয়েছে, যা টেস্ট হয়েছে না বলা যাবে না। এটা আছে আমাদের চিকেন চিল্লি, এটারও হেভি টেস্ট হয়েছে, হেভি সুন্দর করেছে। চিকেন চিল্লিটা দেখো কত সুন্দর লাগতেছে, দেখেই মন ভরে যাবে বন্ধুরা। এখানে আমাদের খাওয়া চালু হয়ে গেছে, সবাই খাচ্ছে, আমরাও খেয়েছি। দেখো এখানে খাওয়া হচ্ছে। আমাদের হারুন ভাই কত খাচ্ছে দেখো, দেখছো চেটে চেটে খাচ্ছে একবারে। দেখো আমাদের সবই স্টাফ খাচ্ছে। এটা আমাদের কন্ট্রাক্টর দাঁড়িয়ে আছে, প্রেসিডেন্ট স্টাফ। এখানে অনেক লোক আমরা গিয়েছিলাম, পুরো স্টাফ গিয়েছিলাম বন্ধুরা, দেখতে থাকো। সবই আমাদের মিস্ত্রি আছে, ফার্নিচার কাজে।
বলছি লেবু লাগবে? লেবু লেবু।
আমাদের মাঝখানে পেন্টার আছে, ইলেকট্রিকওয়ালা আছে, সবই আছে। পুরো অল স্টাফ গিয়েছিলাম আমরা। দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো।
मटन का दाम बढ़ गया।
দেখেছো এরাও খাচ্ছে, এরা লাস্টে খাচ্ছে। এরা একটু ঘুরতে গিয়েছিল, জনে জলে গিয়েছিল স্নান করতে, এদের একটু দেরি হয়ে গেছে আসতে। এটা আমাদের মনোজদা খাচ্ছে, দেখে নাও।